নজর রাখবো পরবর্তী সংবাদে। মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে এবার উদ্বোধন হলো ধর্মনগরে বিশেষ করে পাঁচ দিন ব্যাপী সাংস্কৃতিক মেলা এবং তার সাথে প্রদর্শনী। পাঁচ দিন ব্যাপী চলবে এই মেলা। মন্ত্রীর হাত ধরে উদ্বোধন রাজ্যের যুব ও ক্রীড়া দপ্তরের মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে উত্তর tripura জেলার ধর্মনগরের বড়গোলা আরাধনা সাংস্কৃতিক সংস্থা তথ্য প্রযুক্তি দপ্তরের সাতাশতম সাংস্কৃতিক মেলা এবং প্রদর্শনী শুরু হয়ে গেল। শীতকাল মানেই নানান রকমের মেলা আয়োজন, হই হুল্লোড় এবং সেই অনুযায়ী রাজ্যেও শুরু হলো আজ থেকে বই মেলা। এবার জেলা জুড়েও চলছে নানান রকমের সাংস্কৃতিক কর্মকাণ্ড। সব মিলিয়ে ব্যাপক উৎসাহ এবার ধর্মনগরের বুকেও। কি বক্তব্য উঠে আসছে ধর্মনগর থেকে শুনুন।
এসছে, বড় হসপিটাল বিল্ডিং তৈরি হবে এবং এখানকার সেই স্বাস্থ্য পরিষেবারও উন্নয়ন ঘটবে। তো যাই হোক, অনেকগুলো কাজ ইতিমধ্যে আমাদের কদমতলা আরডি ব্লকেও শুরু হয়েছে, গোটা রাজ্যে কাজ হচ্ছে। আপনারা দেখুন রাস্তা, এই রাস্তাটার মধ্যে কাজটা বন্ধ ছিল, আবার পুনরায় শুরু হয়েছে। এই রাস্তাটা যদি কমপ্লিট হয়ে যায় তাহলে কদমতলার থেকে agartala যেতে হয়তো আড়াই থেকে তিন ঘন্টা লাগবে। কৈলাসহর থেকে আমি প্রতিদিন প্রায় যাতায়াত করি agartala তে, দু ঘন্টার থেকে দু ঘন্টা দশ মিনিট সময় লাগে। এটা যদি কমপ্লিট হয়ে যায় আমার মনে হয় আমরা কদমতলার থেকে আড়াই থেকে তিন ঘন্টায় আমরা agartala যেতে পারবো, এরকম রাস্তার কাজ হচ্ছে। তো সার্বিকভাবে বলতে পারি আমাদের রাজ্য এগোচ্ছে, আমাদের কদমতলায় এগোচ্ছে, আমাদের মেলাও এগোচ্ছে। আমাদের মেলাতে এবার অনেকগুলো দোকান এসছে। আমি আশা করবো এখানকার যারা নাগরিকরা আছেন সকলেই প্রতিদিন এই মেলাতে উপস্থিত থাকবেন। এখানকার যে এই আমাদের সাংস্কৃতিক যে সমস্ত কার্যক্রম হবে তাদেরকে আমরা উৎসাহিত করব। আমরা চাই এই গ্রামীণ সংস্কৃতি বেঁচে থাকুক। আপনারা দেখবেন নতুন এডুকেশন পলিসি এসছে, এখানে শিক্ষক যারা রয়েছেন তারা জানেন যে এখন বর্তমান শিক্ষা ব্যবস্থাটাও এরকম হয়েছে যে মানুষকে আত্মনির্ভর মানসিকতায় যেন গড়ে তোলা যায় সেভাবে শিক্ষা পদ্ধতিতেও নিয়ে আসা হচ্ছে। আমরা শিক্ষায় শিক্ষিত হচ্ছি। আমাদের আমার আগের বক্তা বলছিল এখানে মিহির নাথ, যিনি স্বাগত বক্তব্য রাখছিলেন আমাদের কদমতলা আরডি ব্লকের চেয়ারম্যান, যে আমাদের এখানে নেশায় আমরা একটা যুব সমাজ যারা নেশায় আসক্ত হচ্ছে, নেশা দিয়ে কোনো মানুষ নিজের নিজেকে প্রতিষ্ঠিত করবে সেটা সম্ভব নয়। নেশা একটা মানুষকে যেমন তাকে ধ্বংস করে, তার পরিবারটাকেও ধ্বংসের পথে নিয়ে যায়। আজ আমাদের রাজ্যে অনেকগুলো ভালো ভালো যুবক যারা আমরা দেখছি নেশায় আসক্ত হয়ে পুরো তার পরিবারটাকে ধ্বংস করে দিচ্ছে। এই নেশার থেকে বের করার জন্য সরকারি, আমি হয়তো মন্ত্রী হিসাবে বলতে পারি যে পুলিশ প্রশাসন কাজ করবে, পুলিশ কতটুকু করবে যদি আমরা সবাই মিলে এই জন আন্দোলনে নিজেদেরকে সামিল না করি, সবাই যদি না ভাবি যে আমি নেশা করব না, আমার পরিবার থেকে শুরু হবে, আমার পরিবারের কাউকে নেশা করতে দেব না, তবেই আমাদের এই আন্দোলন সফল হবে। আমরা চাই আমাদের রাজ্যে নেশা মুক্তি আন্দোলন শুরু হোক আমাদের যুবদের থেকে, আমাদের গ্রামীণ এলাকার মানুষের কাছ থেকে, সকলে মিলে যেন আমরা একটা নেশা মুক্ত সমাজ নির্মাণ করতে চাই।
আমাদের সরকার তো দেখুন কাজ করবে, ইতিমধ্যে আমাদের সরকার প্রায় দুশো কোটি টাকার একটা নেশা মুক্তি কেন্দ্র স্থাপন করছে বিশ্রামগঞ্জে এবং প্রত্যেকটা জেলাতেও এক একটা নেশা মুক্তি কেন্দ্র প্রায় পনেরো কোটি টাকা করে খরচা করে।
আপনারা শুনলেন মন্ত্রী টিঙ্কু রায়ের বক্তব্য। আজকের এই মেলাকে কেন্দ্র করেও সেই একই বক্তব্য, নেশার কুপ্রভাব থেকে যুব সমাজকে রক্ষা করা এবং সাংস্কৃতিক আঙ্গিনা ধ্যান ধারণার মধ্যে যাতে সকলকে গড়ে তোলা যায়, এই রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া যায়, সেই লক্ষ্য রয়েছে সরকারের। ছোট্ট বিরতির পর ফিরে আসছে, সঙ্গে থাকুন।